পীর আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব, তিনি আমার চাচা যান হন। তা আপনারা লক্ষ্য করবেন তেনার মধ্যে জাহিরি এলেমের পাশাপাশি আপনার বাতিনি এলেম, আধ্যাত্মিক এলেম, এলমে তাসাউফের এলেম, হ্যাঁ, এই সমস্ত এলেমগুলো তেনার মধ্যে আছে। আপনারা ফলো করলে দেখতে পাবেন। এক কথায় একজন পীর হতে গেলে যে সমস্ত শর্ত লাগে সেই সমস্ত শর্তগুলো তেনার মধ্যে আছে। এটা বাংলার মানুষ জানে এটা। তা তেনাকে পীর বলতে কোনো অসুবিধা নাই আমি মনে করি। এবং যেনারা বিরোধিতা করছে আমার এই বলার কারণে, যেনারা বিরোধিতা করছে তিনি ফুরফুরা শরীফের পীর সাহেব হন আর পীরজাদা হন, তা আমি বলবো তেনারা বিরোধিতা বিরোধিতা যেনারা করছেন তেনারা এটা একটা মানুষের কাছে একটা ভুল মেসেজ দিচ্ছেন, একটা মিথ্যা কথা বলছেন। তা আমি যদি বলি যে তেনারা পীর সাহেব হলেন কিভাবে বা তিনি পীরজাদা হলেন কিভাবে, এর কি আপনার প্রুফ আছে কি? আমি যদি এই প্রশ্নটা করি, যিনি আমার কথা বিরোধিতা করছেন তিনি কিভাবে পীর সাহেব হলেন, তিনি কিভাবে পীরজাদা হলেন, তা এটা আমাকে একটু তাহলে বুঝাতে বুঝিয়ে দিতে হয় তাদের। আমি তো জানি যে তিনি কেন কেমন মানুষ, যিনি বিরোধিতা করছেন তিনি কেমন মানুষ, তিনি পীর সাহেব কেমন, তিনি পীরজাদা কেমন, আমি তো জানি। আমার নজরে কেমন ব্যক্তি আমি তো জানি, আমি যেহেতু একই সাথে ওঠা বসা সবই একই সাথে। তা আপনার যদি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যদি পীর যদি না হয়, তা আমি মনে করি যারাই বিরোধিতা করছে তারাও পীর নাই, পীরজাদাও নাই।
এই বর্তমানে ফুরফুরা শরীফের মধ্যে একটা বিতর্ক মুখ হয়ে দাঁড়িয়েছেন, অনেকে অনেক রকম কথাবার্তা বলছে আপনার সম্পর্কে, অনেক আপনার চাচাতো ভাইরা অনেকেই বিভিন্ন রকম বলছে যে জলসার দাওয়াত হয় না বলে আজকে বসিরহাটের আলেমদের সাথে ওয়াজ নসিহাত করছে, এটা নিয়ে কি বলবেন?
বসিরহাটের আলেম বলতে ঠিক বুঝতে পারলাম না কাদের।
ওই কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, এদের এনাদের সাথে
ও আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে প্রথম কথা বলি, বর্তমান শুধু আপনার ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলা শুধু বলবো আমি তা নয়, শুধু ভারতবর্ষ বলবো তা নয়, সারা পৃথিবীর একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে এখন। সারা পৃথিবী জুড়ে মুসলমানের ওপরে একটা কঠিন প্ল্যান, কঠিন একটা চক্রান্ত চলছে। তার কয়েকটা আপনার যেমন আমি বলতে পারি বাবরি মসজিদ, তারপরে হচ্ছে আপনার
জ্ঞানবাপী মসজিদ, আদিনা,
জ্ঞানব্যাপী মসজিদ, আদিনা মসজিদ, এবং সারা পশ্চিমবাংলা জুড়ে মুসলমানদের ওপরে যেভাবে একটা অত্যাচার বা মুসলমানদের বিরুদ্ধে যেভাবে উঠে পড়ে লেগেছে বেশ কিছু মানুষ, আপনার সম্প্রীতি যেটা আছে নষ্ট করতে চাইছে কিছু মানুষ। তা সেদিকে খেয়াল করে আপনার এই দু হাজার চব্বিশ সালে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী একটা চিন্তাভাবনা নিয়ে আমি চলছি, আগাচ্ছি। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। চিন্তাভাবনাটা হলো কি যে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মুসলমানকে এক হতে হবে, সাথে সাথে ভারতবর্ষের মুসলমানকে এক হতে হবে, পশ্চিমবাংলার মুসলমানকে এক হতে হবে। আমরা যদি টুকরো টুকরো হয়ে থাকি তাহলে তারা আরও সুযোগ পেয়ে যাবে। এটা সুযোগ মানে কি, বিশাল একটা সুযোগ পেয়ে যাবে মুসলমানদের মধ্যে টুকরো টুকরো যদি থাকে। তা আমরা যদি একটা ছাতার তলায় বা আমরা যদি একটা প্ল্যাটফর্মের নিচে যদি আসতে পারি, আপনি তবলিগ জামাত করেন, আপনি বেরেলি করেন, আপনি জামাত ইসলামী করেন, আপনি আহলে হাদিস করেন, আপনি দেওবন্দি করেন, আপনি ফুরফুরা করেন, আপনার দেখাচ্ছে আপনার মাসলা আপনার কাছে থাক, আমার মাসলা আমার কাছে আছে, আপনার মাসলা আপনার কাছে থাক, আমার মাসলা আমার কাছে থাক। আপনার যখন কোরআনের ওপরে, আল্লাহর ঘর মসজিদের ওপরে, মাদ্রাসার ওপরে, ইসলামের ওপরে, মুসলমানের ওপরে যখন এক হবে, এ যখন আপনার আঘাত হবে, এই আঘাত হওয়ার সময় বা আমরা তখন এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা যেন সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিতে পারি যে আমরা মুসলমান এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি আমরা। তাহলে এতে কি হবে, আমরা যখন এক হতে পারবো, যারা মুসলমানের ওপরে চক্রান্ত করছে, যারা বিরোধিতা করছে বিভিন্ন দিক থেকে মুসলমান তাড়িয়ে দেওয়া হবে ভারতবর্ষ থেকে, হ্যাঁ পাকিস্তানে, বাংলাদেশে আপনার দেখাচ্ছে, তারা আর এই সাহস পাবেন আমি আশা করছি আমি। আর দাওয়াতের ব্যাপার যেটা বলছেন, আপনারা জানেন পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী জলসা মাহফিল তো আমি আজকে থেকে তো করছি যা তা নয়, বহু বছর ধরে আমি জলসা মাহফিল করছি। তা আল্লাহ পাকের রহমত, নবী পাকের কদমের ওসিলায়, মুজাদ্দিদুজ্জামান পাঁচ হুজুরের, আরও আল্লাহর ওলিদের, আমার আব্বাজান আম্মাজানের, আমার মুরব্বীদের দোয়ায় আল্লাহ কারে জলসা আমি নিয়ে উঠতে পারি না। আল্লাহ কারে আপনারা তো নিশ্চয়ই জানেন আমি এত বছর জলসা করছি, জলসার অভাব হলো না, তাহলে হঠাৎ করে আমার জলসার অভাব হয়ে গেল, এটা একটা হিংসা, একটা অন্য কিছু নয়। তবে আমি যেনারা বলছেন আমি তাদের বিরুদ্ধে আমি ছোট বড় কথা বলবো না। আমি দোয়া এটাই চাইবো আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক যেন তাদের বোঝার তৌফিক দান করুক, তিনারা যেন সত্যটা বুঝতে পারে এবং তিনারা সত্যটা বুঝে যেন তিনারা আমার মতন বার্তা দেয় যে মুসলমান এক হতে হবে, মুসলমান এক হওয়ার প্রয়োজন আছে, এক না হলে আমাদের কপালে কিন্তু কঠিন বিপদ আছে আমি মনে করি।
আপনি যে যে কাজটা করছেন এই কাজটা কিন্তু এর আগে আপনার বড় হুজুর কেবলা এবং আপনারই এক চাচা যিনি ইন্তেকাল করেছে প্রথম, তানারা কিন্তু শুনেছিলাম এইরকম একটা কাজ করেছিল, চেষ্টা চালিয়েছিল।
হ্যাঁ, আপনার আমার মুরব্বী চাচাজানদের মধ্যে আপনার আল্লামা পি জনাব মাওলানা মোহাম্মদ আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান, তিনি অন্য মনের মানুষ ছিলেন। আপনারা জানেন তিনার কথাবার্তারা, তিনার চাল চলন, আপনার যেনারাই ওনার সাথে ওঠা বসা করেছেন তেনারাই বলেছেন একজন আল্লাহর অলি মানুষ। তিনার কথাবার্তারা, চাল চলন, তা তিনার চিন্তাভাবনা তিনার ছিল, তিনি কাজ করেছেন অনেক, এই চিন্তাভাবনা নিয়ে আগিয়ে গেছেন। আপনার আমি তেনার ভাইপো, আমি তেনাকে মানি, মুরব্বী হিসাবে মানি। অনেকে বলছে আমি মুরব্বী মানি না, অনেকে বক্তব্য দিতে দিতে বলছে আমি মুরব্বী মানি না। তা আব পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, তিনি তো ফুরফুরা শরীফের একজন বয়োজ্যেষ্ঠ পীর, তিনি তো একজন পীর, তিনাকে আমি শ্রদ্ধা করি, মানি, মহব্বত করি, ভালোবাসি। এবং আরও ফুরফুরা শরীফে যে সমস্ত পীর সাহেব আছেন, আমার চাচা জানারা আছেন, যেনারা ইসলামের গণ্ডির ভেতরে, শরিয়াতের গণ্ডির ভেতরে, মুজাদ্দিদ জামান দাদা পীরের সেলসেলার গণ্ডির ভেতরে আছে, তেনাদেরও আমি মুরব্বী মানি। কেন মানি না? তেনাদেরও মুরব্বী হিসাবে মানি আমি। তবে যারা শরিয়াতের গণ্ডির বাইরে, ইসলামের গণ্ডির বাইরে, মুজাদ্দিদ জামান দাদা পীরের সেলসেলার গণ্ডির বাইরে, আমি তেনাদের চাচা বলে আমি মানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, বেয়াদবি করবো না, বেয়াদবি কথাবার্তারা বলবো না। হ্যাঁ, তেনাকে কিন্তু আমি মুরব্বী হিসাবে মানি না। কেন মানি না? কারণ হচ্ছে এক তো ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী, সেলসেলা বিরোধী একটা ব্যাপার আছে। পাশাপাশি যদি কোনো ভাইপোর কথাবার্তারা যদি তেনার কাছে ভুল মনে হয়, তা তেনার উচিত উচিত কি তেনার বাড়িতে ডাকা, কারণ তেনার সাথে আমার সম্পর্ক খারাপ নাই, ভালো আগে তেনার সম্পর্ক। তিনি বাড়িতে দেখে আমাকে বলতে পারে, বোঝাতে পারে। তিনি তা কাজ সেই কাজ না করে আপনার দেখাচ্ছে জলসা মাহফিলে ভাইপোর বিরুদ্ধে বলা, তা এটা তো ঠিক নয়। তাই তেনাকে আমি মনে করি, তেনাকে আমি মুরব্বী হিসাবে মানতে পারছি না আমি। তিনি যদি আমাকে ডেকে বলতে পারতেন, বোঝাতে পারতেন, তাহলে তেনাকে আমি মুরব্বী হিসাবে মানতাম। শরিয়াতের গণ্ডির ভেতরে যদি থাকে, ইসলামের ভেতরে যদি থাকে, ইসলামের গণ্ডির ভেতরে যদি থাকে, মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের সেলসেলা গণ্ডির ভেতরে যদি থাকে, অবশ্যই মুরব্বী বলে তেনাকেও মানতাম। কেন মানবো না? অবশ্যই মানবো, কিন্তু আমি বেয়াদবি করবো না, চাচা হিসাবে আমি মানি।
মানে অনেকে বলছে আপনার চাচা, আপনার ভাইপোরা, যে আপনি তাদেরকে পীর আল্লামা লকাব দিয়েছেন, এটা নিয়ে একটা ব্যাপক মানে সমাজে ফেতনা ছড়াচ্ছে।
দেখেন, যেনাকে আমি বলেছি, এটা আমি তো শুধু বলছি তা নয়, সারা পশ্চিমবাংলার ওলামা হজরতদের মধ্যে বেশ অনেক ওলামা হজরতরা বলছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমারই মুরব্বী চাচা তেনাকে এজাজত দিয়ে গেছেন, এজাজত পেয়েছেন তিনি। আমি যতটুকুন শুনেছি, তথ্য আছে আমার কাছে, যতটুকুন প্রমাণ আছে, আমার মুরব্বী চাচা বলেছেন, তারপরে আমি বলেছি। আমারটা মিডিয়াতে বেশি ভাইরাল হয়ে গেছে এটাই, কিন্তু আমার আগে তো আমার মুরব্বী চাচা এজাজত দিয়ে গেছেন, সেই হিসাবে বলেছি। আর পাশাপাশি আর একটা কথা বলতে হয়, পীর আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব তিনি আমার চাচা যান হন। তা আপনারা লক্ষ্য করবেন তেনার মধ্যে জাহিরি এলেমের পাশাপাশি আপনার বাতিনি এলেম, আধ্যাত্মিক এলেম, এলমে তাসাউফের এলেম, হ্যাঁ, এই সমস্ত এলেমগুলো তেনার মধ্যে আছে। আপনারা ফলো করলে দেখতে পাবেন। এক কথায় একজন পীর হতে গেলে যে সমস্ত শর্ত লাগে সেই সমস্ত শর্তগুলো তেনার মধ্যে আছে। এটা বাংলার মানুষ জানে এটা। তা তেনাকে পীর বলতে কোনো অসুবিধা নাই আমি মনে করি। এবং যেনারা বিরোধিতা করছে আমার এই বলার কারণে, যেনারা বিরোধিতা করছে তিনি ফুরফুরা শরীফের পীর সাহেব হন আর পীরজাদা হন, তা আমি বলবো তেনারা বিরোধিতা বিরোধিতা যেনারা করছেন তেনারা এটা একটা মানুষের কাছে একটা ভুল মেসেজ দিচ্ছেন, একটা মিথ্যা কথা বলছেন। তা আমি যদি বলি যে তেনারা পীর সাহেব হলেন কিভাবে বা তিনি পীরজাদা হলেন কিভাবে, এর কি আপনার প্রুফ আছে কি? আমি যদি এই প্রশ্নটা করি, যিনি আমার কথা বিরোধিতা করছেন তিনি কিভাবে পীর সাহেব হলেন, তিনি কিভাবে পীরজাদা হলেন, তা এটা আমাকে একটু তাহলে বুঝাতে বুঝিয়ে দিতে হয় তাদের। আমি তো জানি যে তিনি কেন কেমন মানুষ, যিনি বিরোধিতা করছেন তিনি কেমন মানুষ, তিনি পীর সাহেব কেমন, তিনি পীরজাদা কেমন, আমি তো জানি। আমার নজরে কেমন ব্যক্তি আমি তো জানি, আমি যেহেতু একই সাথে ওঠা বসা সবই একই সাথে। তা আপনার যদি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যদি পীর যদি না হয়, তা আমি মনে করি যারাই বিরোধিতা করছে তারাও পীর নাই, পীরজাদাও নাই।
একটা কথা উঠে আসছে যে আমির শরিয়াত নিয়ে একটা ব্যাপক সমালোচনা হচ্ছে, এটা একটা অন্যরকম আবার মানে জড়িয়ে পড়েছে।
আমি এই বিষয়টা নিয়ে এখন আমি মুখ খুলতে চাইছি না, এটা একটু আমার একটু জানার ব্যাপার আছে, আরও আমি আরও আমি বোঝার ব্যাপার আছে। আমি চেষ্টা করছি আমি এই বিষয়টাকে নিয়ে জানার এবং বোঝার পরে আমি এই বিষয় নিয়ে কমেন্ট করব। আমি
এবার আপনি বললেন যে পীর আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব, কিন্তু আপনার চাচা, কোনো একটা চাচা আজকেই আমাদের সাথে সাক্ষাৎকারে বলল যে ও কাফের হয়ে গেছে, দুই ভাই কাফের হয়ে গেছে, বউ তালাক হয়ে গেছে, ওর জানাজার নামাজ পড়া যাবে না।
আপনার দেখেন ফতোয়ার ব্যাপার এটা, এই যে আপনি বলছেন যে কাফের হয়ে গেছে বলেছে, এটা ফতোয়ার ব্যাপার তো, তা সেই হিসাবে ইমানের ব্যাপার, এখানে ইমানের ব্যাপার।
অবশ্যই
তা যদি কাফের না হন
উল্টে কাফের হয়ে যাবে।
তাহলে ফতোয়া কোথায় যাচ্ছে? আমি এতটুকুনি বলবো, আমি এই বিষয় নিয়ে বেশি আমি কথা বলবো না, যেহেতু এখানে ইমানের ব্যাপার আছে, এখানে একটু চিন্তা ভাবনার সাথে কথা বলতে হবে। তা যাকে তাকে কাফের বলা যাবে না।